রাজ্যের বিভিন্ন জায়গার পাশাপাশি malda তেও লোকসভা নির্বাচনকে সামনে রেখে রুট মার্চ কেন্দ্রীয় বাহিনীর। তাই লোকসভা নির্বাচনের দিন লগ্ন প্রকাশ হতেই জোর কদমে চলছে malda জেলার বিভিন্ন জায়গাতে কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। যেমন malda র ইংরেজবাজার থানার অন্তর্গত বিনোদপুর অঞ্চলের সাতটারি, কাগমারী, নিয়ামতপুর, গাজোল সহ একাধিক গ্রামে রুট মার্চ চালাচ্ছে কেন্দ্রীয় বাহিনী। সাধারণ ভোটারদের সাথে কথাও বলেন কেন্দ্রীয় বাহিনী। জনসাধারণ জানান কেন্দ্রীয় বাহিনী গ্রামে গ্রামে রুট মার্চ করছে, তাতে তারা আশা করছেন আগামী দিনের নির্বাচন শান্তিপূর্ণভাবেই হবে।
আগামী লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে আহ, কেন্দ্র বাহিনীর টহল দেখা গেল।
হুম।
তো নাগরিক হিসাবে আমাদের বেশ ভালো লাগছে, যাতে ইলেকশনের সময় কোনো রকম অরাজকতার সৃষ্টি না হয়। হ্যাঁ, সেদিক দিয়ে আমরা একটা আলাদা আশ্বাস পাচ্ছি।
তো যাচ্ছেন।
আশা করছি মানে কোনো অরাজকতা হবে না, শান্তিপূর্ণভাবে ইলেকশনটা হবে।
malda থেকে বলাই পোদ্দারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।